তো এটা কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন।
প্রিন্টটা অনেক সুন্দর, চোখে ভাল লাগতেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখতেই পাচ্ছেন আমি আমার বোনের বাসায় আছি। আসছি হলো সন্ধ্যার দিকে মরিয়মরে গিফট দেওয়ার জন্য। তো এখন হলো যাচ্ছি একটু বাইরে, খাবার দাবার নিয়ে আসি নাই, কারণ আসার সময় ওই মেন রোড দিয়ে যাইতে হয়, ওদিক দিয়ে রাস্তা খারাপ, আসা যায় না, এই জন্য আর খাবার নিয়ে আসি নাই।
আমার কিসের মধ্যে যেটা স্কুলের মধ্যে যেগুলা, ওগুলা সব অ্যাপেক্সের জুতা ভার,
এখন হলো আমি আবার শপিং এ যাবো, ভাবছি যে আসার সময় ওদের জন্য খাবার নিয়ে আসবো।
অ্যাপেক্স মানে ওগুলো অ্যাপেক্সের স্কুলের গুলা,
তো এখন হলো যাচ্ছি একটু শপিং এ, ইকরার জন্য কিছু কেনাকাটা আছে, ওইটা কেনাকাটা করার জন্য যাচ্ছি।
কিন্তু ভার, ওজন অনেক আলাদা।
তো যাই, আপনার সাথে থাকুন। কি খাবা? সাবিনা পড়লো দুধ ভিজাইছে, বলতেছে পাউরুটি আনার জন্য।
পাউরুটি নিয়ে এসেছি আমি,
হ্যাঁ, আর কিছু না, পাউরুটির বাদে আর কিছু খাবা না?
দুধ দিয়ে খাওয়াবো। না কিছু লাগবে না, বাড়তি খাওয়া
ইকরা তুমি কিছু খাবা?
এটা খাইব
ইকার লেগে না
হ্যাঁ, মানাত কিছু খাবা?
মাইক
মানাত ওই তো পাউডার খাইতেছে। আবদিয়া কি খাবা?
নর্মাল, এটা হচ্ছে দিচ্ছে নষ্ট করার জন্য,
আবদিয়া কি খাবা?
আরে ডেট দাও জানবো খেলু খেয়ে বলো।
কিন্তু জিনিসগুলো তো নষ্ট হইতেছে।
একটা চকলেট, ঠিক আছে তুমি খেলো।
আমি কিছু করার নেই, তুমি মোবাইল
হ্যাঁ,
নিচে নামাই দে।
যাও, নিচে যাও বেবি যাও।
এই যেখানে বসে বসে পাউডার মারো শরীরে, এদিকে বসে বসে।
কালকে তো সাজছে, আজকে তো পাউডার ফালা দিচ্ছে, কালকে এমনি সাজছে,
কালকে এমনি পাউডার নিয়ে এমনি দিতেছে, এমনি দিতেছে।
কি সুন্দর কাজে সাজতেছে।
তুই আর মেকআপ শিখাইস না। হ্যাঁ, এই যে আমরা দুজন হলো বের হইলাম। আমার বোন হলো আমার মেয়ের জন্য খাবার বানাইতে আজকে দায়িত্ব দিয়ে গেছি, এই যে একটা কাজ করলাম, দায়িত্ব দিয়ে গেছি যে লোডানি বানাইতেছে।
লোডানি বানাইতেছে, লোডানি।
আমরা যাই, কারণ শীতের সময় তো হালকা শীতের এখন কাপড় আনতে হইব। একটা যাই কাপড় আছে, কিছু কাপড় চোপড় ওরা পরতে পারে না, আর কিছু কিছু মনে করেন ই হয় না, নষ্ট হয়ে গেছে।
হাফসা
হাফসা তো বাঘিনী।
বাঘিনী।
তো এখানে আমি ইকরার জন্য কিছু পায়জামা
এই যে আরেকটা আছে, এই যে
এটাও ভালো।
দেখতেছি। এটা ওই যে আপনি বললেন না, এই যে কত সুন্দর সুন্দর আছে তো।
একটা মোটা বর্ডার আছে। না, আসলে ওইটার ভিতরে মোটা বর্ডার আছে, এটা একটা আসছে মনে হয়।
হ্যাঁ, এই একটা।
আলাদা এইটা।
তা আমরা হলো যে প্যাম্পাস পরে, তো প্যাম্পাসের সাথে একটু বড় হইলে, হ্যাঁ সুন্দর স্পেস হলে ভালো লাগে আর ইজি হয় ই করতে।
ক্যাম্পাস পড়লে একটু স্পেস বেশি লাগে।
দেখো এই যে আমার না এটা অনেক সুন্দর লাগছে, এই জন্য আমি ছাড়ি নাই।
আর এইগুলোর সাথে তো বেশি ইজি থাকে না।
এটা সুন্দর আছে।
নিতে মন চাইতেছে তো নিবা না করছে কেটা।
হ্যাঁ, এটা বড় চাইতেছে এক সাইজ,
আচ্ছা কয়টা নিবা দেখো আগে।
এটা আর বড় বড় তো নাই মনে হয়।
দেখেন তো।
এটা মূলত কি বাচ্চারা তো এগুলো তো মোজা পরে থাকে, ঠিক
জ্যাব আছে তো,
পকেট দুইটা, কিউট পকেট
আছে।
এই পকেট তো ইয়ের সাথে জামার সাথে ঢেকেই থাকবো।
থাকুক, আমি তো বুঝুম যা আছে পকেট দুইটা।
এটা জাস্ট ডিজাইনের জন্য আর কি। মনে মনে ভাইবেন এই যে একটা আছে দেখেন প্রিন্ট, এটা সুন্দর।
পকেট দেখে খুশি হয়ে গেছে।
ইকরার জন্য হলো কয়েকটা ট্রাউজার নিলাম, ম্যাচিং করে হলো অন্য দোকান থেকে আমি উপরের পাটগুলো নিব, এখানে নাই। তো আমরা এই মার্কেট থেকে হলো ট্রাউজারের ম্যাচিং করে হলো গেঞ্জি কেনার ট্রাই করবো, আর যদি না কিনতে পারি তো ম্যাচিং ছাড়াই নিব। তো আমার হলো শীত গেছে, এই জন্য আমি হলো নিতে চাইতেছি না, কিন্তু ভাই বলতেছে নেন, পরেও পরতে পারবেন।
এই জিনিসটা আপনি
শীত আছে, হালকা আছে, যেই শীত ছিল
শীত আবার আরেকটু পড়বে।
না, শীত পড়বে, অনেক শীত পড়বে।
কবে
মাঘ মাস তো আইলেই,
শীত এখন তুমি মনে করছো যে শীত
ও আসলো,
মাঘ মাস আইছে,
গেছে গা?
কিন্তু শীত তো গেছে গা।
মাঘ মাস,
না, শীত আর
কি
মাঘের শীত বাঘের গায়ে।
আসতেছে,
গরম দেখছেন না, আমি আজকে আমার মাথা ঘুরাইতেছিল গরমে।
শীত আসতেছে আসতেছে।
আরো শীত আছে।
ভাই ফোনটা ধরেন ভাবি, ওই কইতাছে 17 17 17 17 প্রো ম্যাক্স।
তো এটার কালারটা কেমন হইতেছে সবাই কমেন্ট করবেন, যদি আপনাদের পছন্দ না হয় আমি চেঞ্জ করতে পারবো। এখানে রেড কালার আর পার্পল কালার আছে, তো আমি একটু দেখি আমার আসলে কেমন লাগে না।
রেডটাও পইরো, এটাও পইরো,
ও মা, মোটা দেখা যাবে রে, আমি এমনি কত মোটা না, ভয় লাগে।
রেড কালারটা খুলে দিব, এটা অনেক স্পেস,
কিন্তু সুন্দর লাগবো।
না মোটা কিন্তু আমি দ্বিগুণ বাইরে গেছি। হ্যাঁ, কিন্তু অনেক
এটা আরো মোটা হইলেও পড়তে পারবে।
হ্যাঁ,
বেশি আরাম পাওয়া যেতেছে, অনেক গরম ভিতরে,
সুন্দর লাগতেছে।
আর এটা গরম অনেক।
অনেক গরম। তো এটা কেমন লাগতেছে কমেন্ট করবেন, যদি পছন্দ না হয় বা আমার পরনে ভালো না লাগে আমি চেঞ্জ করতে পারবো, সমস্যা নাই। অপশন আছে, অপশন না থাকলে নিজের মতো একটা নিয়ে নিতাম। এখন এই রেডটা ট্রাই করবো, রেডটা কেমন লাগবে তোমার কাছে?
রেডটাও ভালো লাগবে।
এই কালারটাও
দুইটাই পরো, যেটা ভালো লাগবে ওইটাই নিবো।
হচ্ছে অমলক্ষ কালার সেই।
গোল্ডেন, ইয়েলো, দুইটার শেড।
ওইটাও সুন্দর। হ্যাঁ হইতেছে,
এবার পার্পলের পরে এবার রেড কালার।
হ্যাঁ মানে আমার মনে হইতেছে, আমি নিজস্ব মন্তব্য হলো রেডটার চাইতে পার্পেলটা সুন্দর লাগতেছে আয়নাতে। তো আপনারা কমেন্ট করবেন তোমার কাছে কোনটা লাগতেছে।
আচ্ছা, আর না, রেডের থেকে এটা ভালো লাগছে।
পার্পল বেশি ভালো না?
এবার ওটা পরে, ওটাও গায়ে দিয়া দেখো।
আনো তো একটা আনো। তো এটা কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন, কিন্তু আমার থেকে মনে হয় সবচাইতে পার্পলটা হচ্ছে আমার কাছে বেশি ভালো লাগছে।
দোকানের সবগুলো পরে লাইলো।
এটা পরাতে আমার ফেসটা একটু মানে আমার স্কিনটা একটু অন্যরকম লাগছে। তারপরে হলো এইটা আমার কাছে যেটা, এটা 2 নাম্বার, এটা হলো থার্ড, 3 নাম্বার।
না, লালটা ভাল লাগে নাই।
আর যেই নাম্বার থেকে টাকা পাঠাইছে ওই নাম্বারের পিন কোড মানে পাসওয়ার্ড, মানে লাস্ট সংখ্যাটা।
লালটা আসলে ভালো লাগে না, অত বেশি ভালো লাগে না। এটা 1 নাম্বার, এটা দ্বিতীয়, এটা তৃতীয়, মানে এটা থার্ড। অপশন এই তিনটেই কালার আছে, তো এই জন্য ওটা থার্ড গেছে, নাহলে আর জিরো লেভেলে যেত। ব্ল্যাক থাকলে ব্ল্যাক সুন্দর লাগতো না। যাই হোক, আমি এটা পছন্দ করছি, আমি এটা নিব। আর বাকি যদি আপনাদের ভালো লাগে এর মধ্যে আপনারা কমেন্ট করতে পারেন যে এটা ভালো ছিল বা এটা ভালো ছিল, কমেন্ট করতে পারেন, তাহলে আমি বুঝতে পারবো যে আমার ডিসিশন ভুল না সঠিক।
ওই যে ইয়া
হ্যাঁ, ওইটা গোলাপি, গোলাপি
গোলাপি, রানী গোলাপি,
গোলাপি কয়, ওরা কয় হচ্ছে গা কি কয় ড্রাগন কালার।
এটা হলো, হ্যাঁ
ড্রাগন কালার।
এটা কেমন লাগতেছে ক্যামেরার মতো,
প্রিন্টটা অনেক সুন্দর, চোখে ভাল লাগতেছে।
কিন্তু আপনার ক্যামেরা
ক্যামেরায় অতটা ফুটতেছে না, কিন্তু ভালো।
আর এই একটা প্রিন্ট আছে, এই যে একটা,
এটাও সুন্দর।
এই যে 44,
হুম, কিন্তু এটার থেকে এটা বেশি ক্যামেরায় ভালো লাগছে ওইটা।
এটা এটা
এই যে ড্রাগন,
ওই তোমার ড্রাগন,
এটাও 46 হাওয়া, 46 আছে। এই যে এই কালারটা একটা আছে 46,
গোল্ডেন কালার।
আর এইটাও আছে। এই যে পাঁচটা পাঁচটা যেটা আছে ওটা তার মানে 46 আছে।
38 থেকে 46 পর্যন্ত।
38 থেকে 46 পর্যন্ত।
একটা কালার আছে।
আমি অনেক বলছি যে 40 একটা আমার শখ শিবচর একটা বোরকা নেওয়া,
তো আমি আসলে ব্লু কালার আসলে ওরকম ভাবে কোনো ড্রেস পরি নাই, এজন্য আসলে একটা বাটিক নিলাম।
একা তো বুঝতেছি না।
দেখে আমার মনে হলো যে আর একটা পরা উচিত আমার, তো এই জন্য আসলে নিলাম
আপনার এখানে হচ্ছে না?
মানে যেই কোয়ালিটির ড্রেস উঠাইতেছি তো ওই কোয়ালিটির কাস্টমার কম আর কি আছে, কম।
এই আর একটা। এই যে
যে এই কোয়ালিটির ড্রেসগুলো বিক্রি হওয়ার কথা, যেমন মাদারীপুর হলে দামি দামি ড্রেস। এর হচ্ছে গিয়া পারভেজের মামা তো বোন নাকি এই ড্রেস ওই কালারটা পছন্দ হচ্ছে।
তিনটা থ্রি পিস নিছি আমি, তিনটা। এই যে বাটিক কত করে ভাইয়া? সেই যে শপিং করে আসলাম মুড়ি খাওয়ার জন্য, আর ওদের জন্য চকলেট আর পাউরুটি নিয়ে নিলাম, আর দুধ দিয়া হলে বাসায় বসে খাবে।
আমার দেখো।
আর এদিকে মুরগির দোকান আছে, খুব বিচ্ছিরি গন্ধ, দাঁড়ায় থাকা যেতেছে না। তাপ দিয়ে হয়েছে চানাচুর খাইতেছে মাঝে মধ্যে, ওরা চানাচুর খাওয়াই না, সমস্যা হয়, এই জন্য হলো আমি
ও হ্যাঁ ভাইয়া, আরেকটা দেন। আমি ভাবছিলাম আমার কাছে টাকা নাই,
তো এই জন্য চানাচুর নিয়ে নিলাম। চানাচুর নেই না, অনেক দিন হয়েছে চানাচুর আর মেয়ের খাওয়াই না, গ্যাসের সমস্যা হয় এই জন্য।
একদম পুরো ফাঁকা হয়ে গেলাম না।
কাটোর চলে আসলাম শপিং করে জিনিসপত্র নিয়ে। এই দেখেন
তোমার জীবন।
ইয়ে আইছে না, রাব্বি আইছে, ভাইয়া মনে হয় একজন আইছে। আবদিয়া আম্মু দেখো আমরা কত কিছু নিয়ে এসেছি তোমাদের জন্য।
দাঁড়াও,
এটা আনছিস কবে? আজকে?
খুব ঝটপট, খুব ঝটপট।
নাম লেখা এ বেবি, নাম লো কেন? এই যে আইসা দেখি খাওয়াইতেছে, চকলেট খাইলে এখন দিছে, চকলেট খাইতেছে।
বসো বসো, ওই চকলেটটা দিয়ে তো খাওয়ান নষ্ট করার নেই।
দিলাও ক্লিকা চকলেটটা একটু পরে দিত, ওই যে এখন চকলেট খাইলে আর খাইবো না, কেমন
দেখ বয়,
যাইবা কখন?
করে। এখনই চলে যাবো
চল।
ওই যে বইছে, ওই যে বইছে, দেখ
থাক আজকে,
না বইছে কেন? হ্যাঁ মান না,
করে দেবা তো এখন।
বড় হয়ে গেছে।
বড় গেছে নাই।
হ্যাঁ।
তো এখন হলো রাত 12টা বাজে। এই 12টা বাজে হলো আমি রান্না করতেছি। অনেকে জিজ্ঞেস করবেন এই 12টা বাজে কেন রান্না করছি। দুপুরবেলা হলো ভাত ছিল, ডিম ছিল, ভর্তা ছিল, তাদের ভাত খাইছি। আর আবদিয়ার জন্য হলো নুডলস রান্না করবো। তো ও চিকেন দিয়ে নুডলস খাবে, অনেকদিন ধরে বলতেছে।
তো আনতে আনতে হলো রাত করছে, 10টা বাজে, 10টা 9টার দিকে হলো চিকেন আনছে। তা পরিষ্কার করছি কইরা, মানে দুইটা বড় বড় মুরগি আনছে, ওগুলা কাটছি, কাইটা মানে নানান কাজের মধ্যে আসলে আর করা হয় নাই। তো এখন হলো 12টা বেজে গেছে। আর এখানে হলো আমি সব কিছু ব্লেন্ড করে নিয়েছি, ধনিয়ার গুঁড়া, তারপরে জিরা, তারপর হলো আদা রসুন, একটু মরিচেরই শুকনো মরিচ, এগুলো দিয়ে আমি ব্লেন্ড করছি। আর এই মশলাটা খাইতে খুবই ভালো লাগে তরকারির মধ্যে দিলে। ই করে দিই আমি, সুন্দর করে দিই আদা রসুন সব কিছু।
2 ঘন্টা লাগছে কিন্তু একটা মাংস রাঁধতে তোমার।
2-1 ঘন্টা লাগছে, 12টা বাজে ঢুকছি, 1 ঘন্টা লাগছে, কারণ সব কিছু নতুন করে করছি যে, আদা রসুন থেকে শুরু করে সব কিছু নতুন করে কাটছি। তো এই যে হলো মুরগির মাংস রান্না করলাম রাতে, 1 ঘন্টা লাগছে আজকে রান্না করতে, কারণ আদা রসুন বুঝনে পেঁয়াজ এগুলো ইটি করতে সময় লেগে গেছে। তারপর মাংসটা সুন্দর করে রান্না করছি, লাইট জ্বালিয়ে দিলাম। এই দেখেন এখন দেখেন, সেজন্য বাবু বলতেছে আজকে তো দেরি হলো কেন। দেখেন আমার টেবিলের মধ্যে কত কিছু, অনেক কিছু, এগুলা কোনটা কোন জায়গায় রাখবো, রাখার মতো কোনো সবই প্রয়োজন পড়ে। টমেটো সস আপ দেওয়া যখন তখন চায়, তারপর ওই যে ওই বিস্কিটেরই ওটা মনে করেন রাখার জায়গা নাই, শুধু ওই একটা ফালানোর যে জিনিস যেটা এই বোতলটা আমি রাখছি আমার প্রয়োজন, এই জন্য আসলে রাখছি। এই হলো আজকে রাতের অবস্থা আমার। আবদিয়া তুমি ঘুমাইছো? এই যে বাদাম খাইয়া দেখেন কি করছে। এখন ঘরটা আমার ঝাড়ু দিতে হবে, বাদাম খাইয়া রুমের অবস্থা খারাপ করে রাখছে। আবদিয়া, আবদিয়া নাই হেন? আবদিয়া ও নাই, আমার মেয়ে নাই। আমি ভাবছি আমার মেয়ে এই জায়গায়। তুমি এখানে? আমি তোমাকে খুঁজতেছি, আমি তোমাকে খুঁজতেছি। তুমি ঘুমাচ্ছ? আচ্ছা ঘুমা। আজকে হলো মেয়েকে হলো চিকেন দিয়ে হলো নুডলস রান্না করে দিয়েছি। তেল একটু বেশি পড়ে গেছে, এই জন্য আমি তেলটা ঝরায় রাইখে দিয়েছি। আর এই যে রেডি করে দিলাম। এখন হলো চলে যাচ্ছে সে স্কুলে। ই করো, চশমাটা পরো, ময়লা নাকি? দেখে দাও, আমি মুছে দিই, মুছে দিই আমি, আমি কাপড়টা মুছে দিই। রান্না করছে টিচাররা যাইতে পারবে না। তুমি দেখছো কিভাবে?
কি
তুমি দেখলা কিভাবে? মানে টিফিন বক্স
আমি বের হয়েছে পরে আমি দেখ টিফিন বক্স চেক করি না।
সব খাইছে, কারো চিকেন পছন্দ করেছে। আবার রাত্রে বলতেছিল আম্মু আমাকে টিফিন দিবা, কি দিয়ে দিবা?
না ভালো হয়েছে, একটু কষ্ট হইলেও আধা ঘন্টা আগে উঠা রান্না করে দিবা।
নুডলস করে দিয়েছিলাম তো, ওটা পুরো ফিনিশ করে আসছে। তো আজকে সে হলো ঢাকা থেকে আসছে, কেরানীগঞ্জ থেকে না?
ঢাকাই কেমন
তো বাইকের কিছু কাজকর্ম ছিল, ওটা ওখান থেকে সায়রা একদম মাপ দিয়ে নিয়ে স্কুল থেকে তারপরে আসছে।
নাম্বার প্লেট দিছে আর কি, মানে সরকারি নাম্বার, হ্যাঁ যেটা সুন্দর না।
বাইকের সরকারি নাম্বার প্লেট দিছে।
আমার এতদিন আমার গাড়ি সুন্দর ছিল।
কারণ সে তার মন মতো করে একটা নাম্বার প্লেট বানাইছিল।
হ্যাঁ, কিন্তু এখন যেটা আছে এটা সুন্দর না, কিন্তু কিছু করার নাই, এটাই আমাদের লাগাইতে হবে।
এখন হচ্ছে সরকার সামনে লাগাই রাখবো, নাহলে সাইডে লাগাই রাখবো।
যত দামি গাড়ি হোক বাংলাদেশে এই নাম্বার প্লেটই লাগাইতে হবে।
তো এখানে আমি একটা জিনিস দেখানো যে দেখেন, আপনি হচ্ছে তার নাম লিখে রাখছে, আপনি টিচাররা নাম লিখছে।
টিচার এই যেমন আজকে মিউজিক ক্লাস হয়েছে, ওখানে তো আর জুতা পরে যায় না, জুতা মতো সব রেখে যায়।
হ্যাঁ, অনেক বাচ্চা কাচ্চা থাকে।
আর স্কুল জুতা সব একই রকম দেখতে, মানে একটার সাথে আরেকটা মিলে যাবে।
হ্যাঁ, সাদা তো আড়াই যাবে। আর আপনার এই জুতা জোড়া অনেক পাতলা, মানে
অনেক হালকা, লাইট ওয়েট।
ও যাতে মনে করেন দৌড় দিতে পারে বা হাঁটতে পারে, ওর যদি ব্যথা না পায়, এই জন্য হালকা টানছি। আর এই দেখেন কতগুলো কাপড় চোপড়, সে বলছে কি আজকে আমি ঢাকায় যাবো, তো এই জন্য আমি আর কাপড় চোপড় ভিজাই নি। কেন রোদ তো মাশাআল্লাহ আজকাল ওঠে, অনেক ওঠে। তা আমি আর ইচ্ছা ছিল আজকে কাপড় চোপড় ভিজাবো, কিন্তু বলছে যে ই করি না, সে আজকে ঢাকায় যাবে, এই জন্য আমি আর মনে করেন কাপড় চোপড় ভিজাই নাই। ইকরা, হ্যাঁ
জ্বালাইছি।
কে
আমি স্কুল আসছি 10 মিনিট আগে ছুটি হওয়ার।
তাই?
হ্যাঁ, আমি ভাবে বলে গেছি, আমার যদি আসতে আধা ঘন্টা 1 ঘন্টা লেট হয়, ওকে নিয়ে সরাসরি বাসা চলে যাবা, দাঁড়ানোর দরকার নাই।
হুম হুম হ্যাঁ,
আমি ওখান থেকে যাওয়ার সময় নিয়ে যাবো।
কাজ কমপ্লিট হয়েছে। এই বাবু, কালকে কিন্তু পাখি ঘরে ছিল না, ছিল
হ্যাঁ, মাত্র বের করলাম।
তাই?
হ্যাঁ, রাতে নিয়েছিলাম কাছে, সন্ধ্যায় বের করলাম,
পাখির এখন যত্নই নেওয়া হয় না গো। পাখির খাবার দেখো অবস্থা কি, ফিনিশ করেছে, ফিনিশ হয়ে গেছে।
ফালাই দিল। আচ্ছা, ওই যে ইয়াটা ক্লিন করতে হইব।
হ্যাঁ, এটাও ক্লিন করতে হইব। কি অবস্থা, অনেকদিন হয়ে গেছে ক্লিন করা হয় না। রাতে যেহেতু রান্না বান্না করছি এই জন্য এখন আর বাড়তি তেমন একটা কাজ নেই। এখন শুধু ওই যে হালকা পাতলা একটু অগোছালো এই যে স্কুল থেকে আইনা এখানে রাখছি, এটা এখন ই কইরা এই জায়গায় ইকরার কিছু কাপড় চোপড় আবার জমে গেছে, তো ইকরার কাপড় চোপড়গুলো দুদিন ধরে ধোয়া হয় না। আর যেহেতু রান্না বান্নার ঝামেলা নাই, অলরেডি রান্না বান্না শেষ, কারণ রাতে তরকারি রান্না করছি। কি তুমি এইভাবে যাবা আবদিয়া, কুলে উঠে যাবা? তাহলে যাও ছাদে যাও, এবার যাও, ডিম নিয়ে আসছে, এবার যাও তুমি ছাদে যাও। ওরে বাবা, আমার চুল ছিটা লাইলে গো, ওরে রে। এই যে একটা চেনের এইটা মনে হয় ওর হাতে ছিঁড়বো কয়েকবার, চেনটা খুব খিচ্চা টান দেয়, মানে ওর শরীরে যত শক্তি আছে সব দিয়া টান দেয়, আর শরীরে মার্শাল অনেক শক্তি, চুল ছিঁড়া মনে করেন উঠে ফেলায় মুঠ বইরা। যাওয়ার জন্য রেডি।
চলো চলো।
একটু ছাদে তো পাঠাই দিলাম, আর আমি হলো ঘরটা ক্লিন করব আর রান্না বান্না বসাবো। আমার এই যে এই ঘর এখন এই রুমটা দেখতেছেন অগোছালো, কারণ ইদানিং হলো একটু জিনিসপত্র বেশি হয়ে গেছে, আমার মন চাইতেছে আমি সব ফালাই দিই, কিন্তু কিছু করার নাই। তা আমি উঠে দেখি যে কিছুক্ষণ আগে 5 মিনিট হয়েছে আমি উঠছি, ওঠার পরে আমি দেখলাম যে ময়লা এখানে, তো আমি হলো এই রুমে গেছি, ময়লা এখানে, কারণ কি এই যে রুমটা আমি রাতের বেলা হলো আমি আমার ওই বেডরুমটা ঝাড়ু দিছি, আর এই রুমটা অনেক নোংরা ছিল। আমি বলছি যে সকালে উঠা এই রুমটা আমি গুছাবো। তো আয়সা দেখি আমি এই রুমটা গুছাই ফেলছে। এটা বাবু করছে স্কুল থেকে আসার পরে, আমি আবদিয়াকে নিয়ে ঘুমাই পড়ছি, ইকরাকে নিয়ে। তো আমি উঠছি যে কিছুক্ষণ আগে, এখন দেখলাম এই রুমটা ক্লিন করা। তো অনেকদিন পর বাবু আসলে এই রুমটা ক্লিন করছে। আমি অসুস্থ যখন ছিলাম তখন অনেক হেল্প করতো, অনেক বেশি হেল্প করতো। আমার মনে হয় না অন্য কোনো, না অন্য কোনো অনেক স্বামীরাই করে, আমি সরি ভুল ধারণা আমার, অনেক স্বামীরাই করে। আমি অনেক আপুদের কাছে শুনছি অসুস্থ হলে তার স্বামীরা সমস্ত কাজ করে দেয় এবং কি নিজের যত্ন করে। যখন আমি অসুস্থ ছিলাম তখন বাবু অনেক সাহায্য করছে, যেটা আসলে বলার ভাষা নাই। যাই হোক, আমি সুস্থ হওয়ার পরে আসলে বাবুর কাজ তেমন একটা করাই পড়ে না। যদি মনে করেন একবারই করা পড়ে না, খুব কম যেটা দরকার ওটাই করা পড়ে। কিন্তু এছাড়া মনে করেন ঘরের কাজ একদমই করা পড়ে না, কারণ আমি সুস্থ আছি, আমি আগে ভাগে করে ফেলাই, ওর করার প্রয়োজন পড়ে না। তো আজকে হলো দেখলাম যে এই কাজটা করে ফেলছে, আমি দেখা পুরো অবাক হয়ে গেছি। ও মা, দেখা খুশি হয়েছি, অবাকও হয়েছি যে মানে এটা করে রাখছে। বললাম, জিজ্ঞেস করলাম তুমি এমনিতেই ক্লান্ত। আমি আবার কালকে রাতে আবার আমি এই বেডরুমটা অনেক সুন্দরভাবে ক্লিন করছি, যা যা ছিল সব ফিকে ফেলাই দিছি আমি। আমি কইছি আমার বেডরুমে কোনো কিছু রাখা যাবে না। আর ওর তো টপ বাস, এই দেখেন বাজার আনতে বলছে, দেখেন বাজারটা করে রেখে গেছে কোন, এই বাজারটা এখানে রাখার জিনিস কত জায়গা আছে, তারপরে এই জায়গাটা রেখেছে। আর এই জায়গাটাও কাপড় চোপড় দিয়া বইরা ফেলায়, ওরা না করা যায় না। তারপরে এই যে এইটা তো এই দরজাটা হলো লাগানো যায় না, তো এই লাগেজটা হলো এই জায়গায় রাখি দরজাটা আটকানোর জন্য, এটার উপরেও মনে করেন রাখে। আর এই যে মেয়ে মেয়ে দেখেন ক্লিপ এদিক ওদিক করে রাখে, পোলাপান মানুষ তো এগুলা করে রাখে। তো আসলে এগুলা গুছাইতে গুছাইতে আসলে মেয়েদের জীবন আসলে একবার বাচ্চা কাচ্চা হয়ে গেলে সংসারে এই স্বামীর জিনিস বাচ্চার জিনিস এগুলো গুছাইতে গুছাইতে সংসারে টুকটাক জিনিস গুছাইতে গুছাইতে দিন চলে যায়। তো আমার এই রুমটার মধ্যে আমি কিছু জিনিস ফালাবো, আর ওই রুমটার মধ্যে কিছু জিনিস ফালাবো, মানে ফালাবো বলতে কি গুছাই রাইখা দেবো বস্তার মধ্যে করে। আমার মনে হয় অতিরিক্ত জিনিস হয়ে গেছে, অতিরিক্ত জিনিসের কারণে আমি আসলে কোনো কিছু গুছাই রাখতে পারতাছি না, নষ্ট হয়ে যাইতেছে। তাই যে ঘর তো ঝাড়ু দিছে, ময়লা তো আর ফালাই নাই, ময়লাটা আমি এখন ফালাবো।